ভারতীয় অনেক দোসর আছে, এই দেশকে উগ্র হিন্দুত্ববাদ, রাম রাজত্ব কায়েম করতে চায়। ভাইরা আমার, আমরা তাদেরকে বলতে চাই, তারা যদি ভারতকে ইসরায়েলের সাজে সাজাতে চায়, আমরা বাংলাদেশি হামাস বাহিনী হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা আনফালের 39 নম্বর আয়াতে বলেন, "ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ।" তোমরা তাদের সাথে যুদ্ধ করতে থাকো যতক্ষণ না পর্যন্ত ফিতনা দূরীভূত হয়, যতক্ষণ না পর্যন্ত সমস্ত জায়গায় আল্লাহর দ্বীন সর্বত্র ছড়িয়ে পড়ে। ভাইরা আমার, আল্লাহ আরো বলেন সূরা আনফালের 65 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিবিল মুমিনিনা আলাল কিতাল, হে নবী, মুমিনদেরকে কেতালের জন্য, যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করুন। আল্লাহ সূরা বাকারার 190 এর দিকে বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ আল্লাযিনা ইউকাতিলুনাকুম, তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে। ওয়ালা তা'তাদু, কিন্তু সীমা লঙ্ঘন করো না। এই যুদ্ধের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নীতি আমাদের শিখিয়ে দিয়েছেন, আমরা অসহায় নারী, শিশু, বাচ্চাদেরকে যুদ্ধের ক্ষেত্রে মারবো না। তবে তারা যদি যুদ্ধের নেতৃত্ব দেয় তাহলে ভিন্ন বিষয়। ভাইরা, আল্লাহ আরো বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, আল্লাহ সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। আল্লাহ আমাদের যেই মানবাধিকার দিয়েছে, এর চেয়ে বেশি মানবাধিকার পৃথিবীতে আর কোনো দরকার আছে?
জি না।
এই মানবাধিকারের জন্যই আমাদেরকে আল্লাহ বলেছেন, যদি একটা নিরীহ অসহায় মানুষকে মারে, তাহলে সে যেন পুরো মানব জাতিকে মারল। আর একটা নিরপরাধ মুমিনকে বাঁচালে মনে সে পুরা মানব জাতিকে বাঁচালো। এই কথা আল্লাহ বলেছেন। এই মানবাধিকারের জন্য আল্লাহ বলেছেন চুরি করলে হাত কাটার কথা, আর তোমার রজব মেরে পাথর মেরে হত্যা করার কথা বলেছে জিনা করলে। এই মানবাধিকারের জন্যই কেসাসের নিয়ম আল্লাহ দিয়েছেন। অথচ পশ্চিমারা আমাদেরকে মানবাধিকার শিখাতে এসেছে। আমেরিকারা মানবাধিকার শেখানোর জন্য আমাদের বাংলাদেশেও অফিস খুলে বসেছে ভাইরা। ইসরায়েলে আজকে লাখো লাখো মা বোনদের ইজ্জত লুণ্ঠন হচ্ছে, গণহত্যা চালাতেছে। কই তাদের মানবাধিকার ওখানে কোনো অফিস নাই? আমাদের ভাই আসিফ আদনান ভাই, জাকারিয়া মাসুদ ভাই, রেজাউল আবরার হুজুর, তাদের বিরুদ্ধে একটা জঙ্গি মামলা দিয়েছে। কারণ কি? তারা শরিয়া চেয়েছে, তারা শরিয়া চেয়েছে। তা এটা কি তাদের অপরাধ? তাহলে আমরা বাংলাদেশের 16 কোটি মুসলমান, আমরা সবাই শরিয়া চাই, তাহলে কি আমরা সবাই জঙ্গি হয়ে গেলাম? তাহলে 16 কোটি মুসলমানের বিরুদ্ধে মামলা দিয়ে দেন। ভাইরা, আজকে তারা জঙ্গি নাটকের মাধ্যমে আমাদের শরিয়া যারা স্বপ্নদ্রষ্টা, তাদেরকে গোড়া থেকে তাদের আগ্রহকে তারা নষ্ট করে দিচ্ছে। গণতন্ত্র ব্যবহার করে তারা চাঁদাবাজি, সন্ত্রাসী করলে কোনো সমস্যা নাই, কিন্তু আমরা শরিয়া চাইলে সমস্যা হয়ে যায়। অনেকে আছে যারা কালিমার পতাকা শুনলেই চুলকানি শুরু হয়ে যায়। এসব সুশীলদের কালিমার পতাকা সহ্য হয় না। আমরা তাদেরকে বলতে চাই, তারা যেন একটা নতুন পৃথিবী তৈরি করে তাদের মতো করে থাকে। আল্লাহর পৃথিবীতে, আল্লাহর জমিনে আল্লাহর কালিমার পতাকা উড়বেই। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস আগামী আবাসিক সমন্বয়ক হিসাবে একজন সমকামী পাঠানো হয়েছে, যার নাম রিচার্ড এইচ হার্ট। সে তার সমকামী বন্ধুকে নিয়ে এই বাংলাদেশে আসবে।
বাংলাদেশটাকে এলজিবিটি সমকামিতা বাস্তবায়নের জন্য তারা কিন্তু পায়তারা শুরু করে দিয়েছে ভাইরা আমার। জাতিসংঘের যে অফিস চালু করেছে, এই জাতিসংঘের অফিস তারা কি করবে? তারা বাক স্বাধীনতা নিশ্চিত করবে যে রাসূলের বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলবো, এটা তাদের বাক স্বাধীনতা। তারপরে নারীরা ইচ্ছা মতো পোশাক পরবে, এটা নারী স্বাধীনতা। নারীবাদ, অশ্লীলতা ছড়ানোর জন্য আসলে মূলত মানবাধিকার প্রতিষ্ঠা করা হয়েছে।